আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
জি হ্যাঁ, আমি আপনার নিরাপত্তা দিতে পারবো। আর কারো নিরাপত্তা না দিতে পারলেও আমি আপনার নিরাপত্তা 100% দিতে পারবো। কেননা আমার দৃঢ় বিশ্বাস, আপনাকে কোনো ছেলেরা কোনোদিনও কোনো কিছু করবে না। তার অন্যতম কারণ, ছেলেদের রুচিটা এতটা নষ্ট হয় নাই যে আপনাকে কোনো কিছু করতে হবে। তাছাড়া ছেলেরা আপনাকে কেনই বা কিছু করতে যাবে? কারণ হচ্ছে আপনি হলেন তো একজন মহিলা আক্তার পুরুষ। কি ভাবছেন আমরা কিছু বুঝতে পারবো না? কপালে টিপ, গায়ে শাড়ি আর কাঁধে ইয়া বড় একটি ব্যাগ রাখলেই আপনি মেয়ে হয়ে যাবেন, এটা কিন্তু সম্ভব নয়। জি না, মেয়ে হতে হলে আপনার যে সান্ডাটা রয়েছে সে সান্ডাটা সর্বপ্রথম কেটে ফেলতে হবে। তারপরে বিবেচনা করে দেখা যাবে আপনি ছেলে নাকি মেয়ে। এইসব সান্ডাওয়ালা ভাইদেরকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার মিস্টার মহিলা আক্তার পুরুষের রিপোর্টে। বাংলাদেশের নারী নিরাপত্তা কি পরিমাণ প্রখর, কি পরিমাণ স্ট্রং আর কি পরিমাণ সেভ হলে একজন মানুষ পুরুষ হওয়া সত্ত্বেও নারী দাবি করে। এই ভাইটি একসময় পুরুষের মতো চলাফেরা করত। বাংলাদেশে কোনো পুরুষ অধিকার নেই, ঘরে বাইরে কিংবা বেডরুমে কোথাও পুরুষদের নিরাপত্তা নেই। আর তাই তো ভাইটি যখন দেখেছে পুরুষদের কোথাও নিরাপত্তা নেই, তখন থেকে তিনি পুরুষ হওয়া সত্ত্বেও মেয়েদের রূপ ধারণ করেছে। এখন তিনি মেয়েদের মতো চলাফেরা করে, মেয়েদের মতোই জামা কাপড় পরে। কেননা তিনি বুঝতে পেরেছেন পুরুষদের থেকেও নারীদের নিরাপত্তা সব থেকে বেশি। লজিক্যালি চিন্তা করলে আপনারা সহজে বুঝতে পারবেন, যদি বাংলাদেশে নারীদের নিরাপত্তা কম থাকতো তাহলে কেন তিনি পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের রূপ ধারণ করছেন কিংবা নারীদের মতো চলাফেরা করছেন। বাংলাদেশের নারীরা কি পরিমাণ সেফ এবং কি পরিমাণ নিরাপত্তা আছেন তা এই ভাইয়া আপুটিকে দেখলে সহজে বোঝা যায়। অথচ সেই ভাইয়া আপুটি তিনি নাকি অভিযোগ করে বলেছেন তিনি নাকি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সাংবাদিকদেরকে বলেছেন তিনি এখান থেকে এখানে আসবেন, তার নিরাপত্তা কি? এই যে ভাইয়া আপু, আপনাকে বলছি, খরগোশের মতো কান খাড়া করে ভালোভাবে শুনেন। আমি আপনাকে আবারও বলছি, আপনি এখান থেকে এখানে কেন, আপনি যদি পুরো বাংলাদেশেও ঘোরেন আপনাকে কেউ কিছুই করবে না। কেন নয়, ছেলেদের রুচিটা এতটাই খারাপ নয় যে আপনার সাথে কিছু করতে হবে। তার চেয়ে বড় কথা, আপনি তো নিজেই একজন ছেলে। গায়ে শাড়ি, কপালে টিপ আর বগলের নিচে ইয়া বড় একটি ব্যাগ রাখলে আর নারীদের মতো কথা বললে আপনি কি নারী হয়ে যাবেন? জি না, কখনোই সম্ভব নয়। কারণ আপনি হচ্ছেন একজন সান্ডাওয়ালা পুরুষ, আপনি সারা জীবন সান্ডাওয়ালা পুরুষই থেকে যাবেন। আর যদি আপনার নারী হওয়ার এতটাই শখ থাকে তাহলে আপনার ওই সান্ডাটাকে কেটে ফেলেন। তারপরে আমরা বিবেচনা করব আপনাকে ভাইয়া বলে ডাকবো না আপু বলে ডাকবো। রিপোর্টার মহিলা আক্তার পুরুষ। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে সময় দিয়ে আমাদের নিউজটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।